আসলে হয়টা কি, আমি যেটা বুঝি সেটা হলো আইনটা যারা বানায় তারা যদি আইন ভাঙা শুরু করে তাহলে আর আইনের প্রয়োগ হয় না। এটা হলো মূল কথা। আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা আইন ভাঙি না, আসলে আমরা দেখি যে আইন যারা প্রয়োগ করার দায়িত্বে আছেন তারা যখন আইন ভাঙে, আইন যারা তৈরি করেছেন তখন আইন ভাঙে, তখন আমরা মনে করি বেঁচে থাকতে হলে আমাদেরকেও আইন ভাঙতে হবে, তাহলে আমরা চলতে পারবো না। সিম্পল। পুলিশ যখন দুর্নীতি করবে, এমপি সাহেব যখন দুর্নীতি করবেন, রাষ্ট্রের যারা পরিচালক, মন্ত্রী, প্রধানমন্ত্রী এরা যখন দুর্নীতি করবেন, সচিব যখন দুর্নীতি করবেন, তখন আপনি থামাতে পারবেন না। মানুষ ঠিক করতে হবে মাথা থেকে। মাথা ঠিক করেন। আপনি এই হাত দিয়ে গাছটাকে আপনি ভাঙবেন না খাবেন, এটা কিন্তু সিদ্ধান্ত কিন্তু হাত নেয় না, সিদ্ধান্তটা মাথা নেয়। মাথায়, মাথার দিকে যারা আছে তারা সিদ্ধান্ত নেয় কিভাবে। আমি এক্সাম্পল দিই, এই আমাদের অনেকগুলো সংস্কার কমিশন আছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন মজুমদার ভাই এখানে আছে। সিম্পল একটা কথা, যদি না থেকে অন্য কেউ থাকতেন তাহলে কি আমরা এই কমিশনটা পাইতাম, এই রিপোর্টটা পাইতাম? আমি মনে করি না। মাথা ইম্পর্টেন্ট, মাথা ভেরি ইম্পর্টেন্ট। এই যে কমিশনের রিপোর্টটা পেয়ে, এটা দিয়ে কিন্তু আমি মজুমদার ভাইকে বিচার করি যে ওনার মনে আসলে হচ্ছিল, তার রিফ্লেকশন এই কমিশনের রিপোর্টে আছে। এইভাবে বিবেচনা করি। কাজেই আপনি ওনার যে কি হচ্ছে, এখন কি হচ্ছে দেশে, আইন কে বানাচ্ছে, কাকে আইন আপনি আইনের রক্ষক ভাবছেন, আমাদের উপদেষ্টারা শপথ নেওয়ার সময় শপথ দেন যে তারা এই সংবিধানকে সমুন্নত রাখবেন। শপথ দশ মিনিটের মধ্যে বলেন এই, এই সংবিধান মানি না, উনি তো মানছেন আইন, যিনি আইনের মূল রক্ষক তারা আইন মানে, আর আমাদের কি বলেন আইন মানতে কেন মানবে মানুষ? রিক্সাওয়ালা কেন মানবে? সরকারি আইন সে কেন মানবে? উনি তো বলবে এই লোক তো এই দশ মিনিট আসছে যে আমি সংবিধানকে সমুন্নত রাখবো, শপথ করে আসছে জাতির সামনে, টেলিভিশনে লাইভ দেখাইছে, ওইখান থেকে নাইমা কয় আমি সংবিধান মানি না। তা যদি আপনি মানবেন না তাহলে শপথ দেওয়ার সময় বলেন না যে ওই শপথটুকু আমি করবো না, ওইটুকু বলার সাহস তো আপনার নাই, অথবা লোভ সম্বরণ করতে পারেন নাই। ভেবেছেন ওইটুকু না বলে যদি আমাকে শপথ করতে না, যদি আমি আরামদায়ক চেয়ারটাতে বসতে না পারি। আপনি এভাবে ভেবেছেন যে এই যে হিপোক্রেসি, হিপোক্রেসি যখন জাতীয় পর্যায়ে চলে যায় তখন আপনি মাঠ পর্যায়ে আশা করবেন নীতি নৈতিকতা, এটা হয় না ভাই, এটা হয় না। This is the basic point. এই পয়েন্টে আসেন, সব ঠিক হয়ে যাবে।
কিন্তু এই পয়েন্টে আমরা আসতে চাই না কেন? এই পয়েন্টে যাদেরকে আসতে বলে তারা এত উপরে থাকে, তাদের পর্যন্ত আমাদের কথাই পৌঁছায় না। তারা মনে করে আমরা তো অন্য। আপনি যখন রাস্তাতে হেঁটে যান তখন ওই কীট পতঙ্গ আপনার দিকে তাকিয়ে কিছু ভাবে কিনা, তাকায় কিনা, আপনি খেয়াল করেন? করেন না। আমরা ওদের কাছে কীট পতঙ্গের মতো। কাজে কীট পতঙ্গের একমাত্র নিয়তি হলো পদদলিত হওয়া। প্রতিবাদ করে কোনো লাভ নেই, এই প্রতিবাদ পর্যন্ত পৌঁছবে না তো। আপনার আনুপাতিক বিচারটা, আনুপাতিক বিভেদটা খেয়াল করেন। একটা মানুষ আর একটা তেলাপোকা, মাঝে মাঝে দুই একটা তেলাপোকা উড়াল দিয়ে উড়ে জুতের মধ্যে বসে, কাপড়ের মধ্যে ঢুকে যায়, একটু বিব্রত হয়, এর চেয়ে বেশি কিছু হয় না। আমরা এই অগাস্টে ওদেরকে বিব্রত করতে পেরেছি, আর কিছুই পারি না। ওনারাই রয়েছে, ওনাদের মতো করে রয়ে গেছে। মনোজগতে ওভাবে তৈরি করা হয়েছে তাদেরকে। মজুদ আমি একটা আবার বলি, চোখের সামনে পাইছি তো, হাতের কাছে লোকে বলতে আরাম লাগে, আড়ালে বললে নাকি ভালো, নাহলে নাকি বিপদ হয়ে যায়, সমস্যা বিপদ। উনাকে যদি আরো একবার চান্স, আমি ওনার এখানে পাঁচটা সমালোচনা করতে পারি, ওনার এই কমিশন প্রক্রিয়া সমালোচনা করলাম, করে উনি শুনলেন, ওনাকে যদি আরেকবার চান্স দেওয়া হয়, আপনি আর করেন, উনি এটাই করবেন, উনি এটাই করবেন, কারণ উনি এটাই পারেন, এটাই নিয়ত। তো আমাদের করে কমিশন হয়েছে। আমাদের এই ইউনূস সাহেব বলতেছেন যে আমরা পূর্ণাঙ্গ ই করবো, সংস্কার করবো। তো চারটা সংস্কার দেখে ফেলেছে, আর বাকিগুলি করলে কতটা পূর্ণাঙ্গ হবে না কতটা আওলা বাজবে এটা উনিও জানেন। সবচেয়ে দুর্ভাগ্য হলো উনি এই কীটপতঙ্গ, আমরা অবস্থা আমরা কীটপতঙ্গ, উনি এই কীটপতঙ্গ এটা চিনেন না। That is the point. যাই হোক, আমি মনে হয় রিপিট খুব একটা করি নাই। সবাই ভালো থাকবেন, আমার কথা শোনার জন্য ধন্যবাদ।
Thank you. আমাদের ডাক্তার কাসিম হক কাসেম মনে হয় দীর্ঘ রাজনৈতিক সংস্কার নিয়ে প্রচুর কথাবার্তা বলেন। পূর্ব উদাহরণ বিভিন্ন বই লিখে নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্ব বই লিখে দিয়েছেন।
অনেক ধন্যবাদ। আমরা তো এখানে একমাত্র ব্যবসায়ী আজকের আলোচনার এই মঞ্চে। তো আমার মনে হয় জুলহাসকে আপনার এই সাত পয়েন্টের বাইরেও আলোচনা করা, আমি সেই জায়গায় একটু যেতে চাই, সেটা হলো পুঁজি। বাংলাদেশ রক্তাক্ত অধ্যায়ের মধ্যে দিয়ে স্বাধীন হলো বাংলাদেশ। এখানে যে রাষ্ট্রের অঙ্গীকারগুলো ছিল তার মধ্যে সবাই আমরা সবাই জানি, সেখানে সমাজতন্ত্রের কথা বলছিল।
যদিও পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে আমরা পৃথিবী আবার বাজার অর্থনীতিতে ধারণ করে সকল দল যখনই তারা ক্ষমতা এসে, কিন্তু বাজার অর্থনীতির যে বিষয়, আসল বিষয়টা, সেই জায়গায় কিন্তু আমরা যেতে, যেটা এমনকি সমাজতান্ত্রিক দেশ ভিয়েতনাম করেছে, তাদের রাষ্ট্রীয় আর্থিক হচ্ছে সমাজতন্ত্র, সেখানে তারা পৃথিবীর সবচেয়ে বেশি বড় পুঁজিবাদী রাষ্ট্রের সাথে লড়াই করেছে এবং তারপরে সমাজতান্ত্রিক পদ্ধতির মধ্যে থেকেও তারা কিন্তু বাজার অর্থনীতিকে এমনভাবে ধারণ করেছে যেটা করেছে। সেখানে কিন্তু আমরা যদি এখানে আজকে ডক্টর মজিদ সাহেব আছেন, জাপানে বহু বছর চাকরি করেছেন বাংলাদেশের দূতাবাসে, তখনই ওনার সাথে আমার খুব ভালোভাবে পরিচয় হয়। তা জাপানকে যদি তুলনা করি, জাপান একটা পুঁজিবাদী দেশ, কিন্তু সেখানে আপনি ন্যূনতম যে বেতন পান সেটা দিয়ে কিন্তু আপনার আবাসন, বহন, শিক্ষা, স্বাস্থ্য সবটা নির্বাহ করা সম্ভব জাপানে। সেইভাবে কিন্তু এটা নিশ্চিত করা হয়েছে। অথচ তারা কিন্তু পুঁজিবাদী দেশ, সেখানে কিন্তু রাষ্ট্র আবাসিক এলাকা তৈরি করে কাউকে বাড়িওয়ালা বা রাষ্ট্রে কিন্তু কাজ নাই জাপানে। কিন্তু আপনি যদি বিদেশিও হন, ওখানে চাকরি করেন আর যদি স্থানীয় সরকারের কাছে আবেদন করেন যে আমার বেতন কম আমি একটা থাকার জায়গা চাই, তাহলে কিন্তু আপনি লটারি করে কিংবা সুযোগ একটা এক রুম, দুই রুম, তিন রুমের বাসাগুলো আছে দেওয়া হবে এবং বেতন ভাড়া হবে সেভেন টেন পার্সেন্টের মতো। এভাবে কিন্তু নিশ্চিত করা হয়েছে এটা পুঁজিবাদী দেশ হিসাবে। তো আমি সমাজতন্ত্রের কথা বললাম, সেখানে কিন্তু আমার গার্মেন্টসের ওয়ার্কার যারা আমাদের মুদ্রা অর্জন করে দেয় তাকে কোনো ফ্ল্যাট কিংবা প্লট কখনোই দেওয়া হয় না। তারা যে মানব।